গত ষোলোই ফেব্রুয়ারি রবিবার কেরানীগঞ্জ মহিলা ডিগ্রি কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। কেরানীগঞ্জ মহিলা ডিগ্রি কলেজের গভর্নিং বডির সভাপতি আলহাজ মোহাম্মদ নাজিম উদ্দিনের সভাপতিত্ব এবং আগানগর ইউনিয়ন বিএনপির সহ সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম রফিকের সঞ্চালনায় অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। এছাড়া আরও উপস্থিত ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক মোজাদ্দেদ আলী বাবু, কেরানীগঞ্জ মহিলা ডিগ্রি কলেজের সদস্য ও আগানগর ইউনিয়ন বিএনপির সিনিয়র সভাপতি আমানুল্লাহ আমান, দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সহ সভাপতি শহীদুল ইসলাম সহ আরও অন্যান্য অতিথিবৃন্দগণ। আয়োজনটির সার্বিক সহযোগিতায় ছিলেন কেরানীগঞ্জ মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ এটিএম বজলুর রশিদ খন্দকার। এ সময় প্রধান অতিথি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলেন,
আমাদের এই যে বড় লোকগুলোই তাদের মেয়েদেরকে যদি এখানে পড়াইতো, ছাত্রীর সংখ্যা যদি বাড়তো, তাহলে কলেজের প্রতি যত্নও আসতো এবং আরও আরও অনেক শিক্ষক আনতে পারতো এবং এখান থেকে ভালো ভালো ফলাফল করারও সুযোগ হতো এবং প্রতিযোগিতায় টিকে থাকতে পারত। যাই হোক, যতটুকুই আছে এটুকুর মধ্যেই আমাদের মনে হয় যে আমাদেরকে চেষ্টা করতে হবে, এটা আস্তে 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 এটা কলেবর বাড়াতে হবে। বিশেষ করে শিক্ষকদের বা যারা এখানে অধ্যাপনা করেন তাদের প্রতি অনুরোধ থাকবে আপনার নিজের সন্তানকে যেমন যত্ন করে পড়ান, আপনার এই ছাত্রীটাও আপনার সন্তানের মতো যেন আপনাদের কাছ থেকে সে পড়াশোনা এটা পায়, সুযোগটা পায়। কারণ আপনাদের জীবনে ব্রত বা মানুষ গড়ার কারিগর, বা আপনার এই মানুষ গড়বেন, এখান থেকে ইতিহাস খ্যাত কেউ না কেউ একদিন এই কলেজের কে সারা বাংলাদেশে নয়, হয়তো পৃথিবীতেও ই করবে, স্থান করে দিতে পারে। কারণ ছোট্ট একটি বীজ বোঝা যায় না কি হয়, যখন অঙ্কুর থেকে ধীরে ধীরে বড় হয় তো বড় বৃক্ষ হয়ে যায়, কিন্তু যখন বীজটা থাকে তখন বোঝা যায় না এই বীজটা একদিন বিরাট একটি গাছ হয়ে যাবে।
বিশেষ অতিথি ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী বলেন,
আমরা নারী, আমরা সমাজের অর্ধাঙ্গী। আমাদেরকে বাদ দিয়ে এই সমাজ কখনো উন্নয়ন করতে পারবে না। নারীদেরকে বাদ দিয়ে দেশ কখনো আগামী দিনে অগ্রসর হতে পারবে না। নারী পুরুষকে পাশাপাশি রেখে সমমর্যাদা দিয়ে, সমসম্মান দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে, সেই পথ আমাদেরকে তৈরি করতে হবে।
পরিশেষে পুরস্কার বিতরণের মাধ্যমে ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ হয়।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।